Guys and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভোটের দিন সকালবেলা, এখন বাজে ঘড়িতেই দশটা দশ মতো। আর মাদের বাড়িতে এসে এসেছি, এখানে আমার যেহেতু ভোট, আর ছুটু যাবে ভোট দিতে, আমি মা দিদি একসাথে যাব ভোট দিতে। আর সকালবেলা এখন হচ্ছে ব্রেকফাস্টে লুচি আমাদের। হ্যাঁ যাবে যাবে, চুপ করো। তো আমরা আজকে সকাল সকাল আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর সকালবেলা এখন লুচি হচ্ছে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষের দিন, নিরামিষই হবে মেনু। আর লুচিটা মা রান্না করছে, আমরা আজকে আমি আজকে আজকে আয়েশ করবো, কোনো কিছু করবো না, শুধু মা রান্না করবে আর একটু হেল্প টেল্প করে দেবো। আর আজকে ছুটুরা এসছে কালকে রাত্রেবেলায়, আর আমিও কালকে রাত্রেবেলা অফিস থেকে এখানে চলে এসেছি।
খাইয়ে দে, খাইয়ে দে মেয়েকে।
লুচি তো ফুলছে না মা, তেলটা একটু গরম হোক। আচ্ছা কি রান্না হচ্ছে বলো,
ভাত,
ভালো করে বলো।
শুধু ভাত।
আর কি কি রান্না হচ্ছে বলো, আমি ভিডিও করছি।
তুই ভিডিও করছিস, তুই তুই বল কি রান্না হচ্ছে, আমি বলবো।
না তুমি বলো কি কি রান্না হচ্ছে, তুমি জামাইদের কি খাওয়াচ্ছ?
ও কিছু খাচ্ছি না, জামাই ষষ্ঠীর দিন ভিডিও করবি তখন বলবো এটা খাচ্ছি।
না আজকেও তো তোমার তো যখনই ছোট ছোট জামাই আসে তখনও বড় জামাইও আসে, তাহলে আজ তোমার তো প্রত্যেক দিনই জামাই ষষ্ঠী, বলো।
ডিম দিয়ে তেলাপিয়া মাছ ঝোল।
নিরামা নিরামিষ বিরিয়ানি আর আলুর দম, চাটনি।
বাহ বাহ, ঠিক আছে।
তোরে আর এ নিয়ে আসতি, শাপলা তুলে নিয়ে আসতি।
তুমি অসুস্থ, তুই তুই বুকে
কি ক্লিপ রেখে যাও, দিয়ে বুঝতে হবে না।
সো গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে সেরকম ভিডিও করিনি, তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে আগে মাকে একটু প্রণাম করে নিলাম। মাকে প্রণাম করতে গিয়ে দেখছি মার ফটোটা বেঁকে আছে, এটা অলরেডি কাজ। আর এখানে যে গাছগুলো রয়েছে না, গাছগুলো একটু মানে সকালের দিকে আমি ওই স্লাইডারের ওই ওপরে তুলে দিই যাতে রোদ লাগে, তো রোদে থাকলে জিনিসটা ভালো হয়, আর রোদে দেওয়াতে ঠিক ভালো গ্রোথও হচ্ছে। তো এবার আমি একটু ব্রাশ করে নেব, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। এবার আমরা তিনজনে মিলে চা খেতে বসেছি। চা মানে তিনজনে যখন আমরা বসি একসাথে এরকম চা খেতেই বসি। আর অরি তো চা খায় না, ও একটু বিস্কিট খায়, ও চায়ে চুবিয়ে চুবিয়ে, এটাই ওর প্রত্যেক দিনের হ্যাবিট বলতে পারো।
তো অরি না একদম সকালবেলা চা চা মানে ব্রাশ করতে চায় না, জল খেতে চায় না, এত সমস্যা।
সো গুড মর্নিং। আর সকালবেলা আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই অরিকে খাইয়ে দিয়েছি। আর অরিকে জাস্ট খাওয়াচ্ছিলাম এখানে বসে, তাই তোমাদের সাথে ভাবলাম একটু কথা বলা হয়নি। তো অরির খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার ডে অফ, কালকে ভোট ছিল, ভোটের দিনও ছুটি ছিল, পরপর দুদিন ছুটি। তো আজকে সকাল থেকে অনেক কাজ। আমার মনে হয় ফেসবুকে সবাই এরকম ভোটের আঙ্গুলের ছবি ছেড়েছে, আমি একমাত্র, মানে আমার ফ্যামিলির কেউ ছাড়েনি, আমরা বাদে সবাই ছেড়েছি, এরকম একটা ব্যাপার। বাট সবাই যেটা করবে আমরা কেন সেটা করবো। তো যাই হোক, বেশি কথা বলবো না, বেশি এক্সট্রা কথা বলা হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে খুব শিগগিরই, আমি একটু তাড়াতাড়ি কাজ করে নিই। বেড ক্লিয়ার, শুধু এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো এগুলো সব পরিষ্কার করতে হবে। এখন বাজে ঠিক আছে বারোটা কুড়ি, আজকে দেরি হয়ে গেছে আমার, আজকে লেট করে উঠেছি, আর কি করবো।
তো ওই যে ঝড় হয়েছিল, ঝড়ে না ওই পাশের দেওয়ালটা একদম ভিজে গেছিলো, যেহেতু ও পাশে বাইরের দিকে আমাদের প্লাস্টার করা ছিল না বলেই আমাদের দেওয়ালের এরকম হাল। তো তার জন্য অরির ছবিটা খুলে রেখেছিলাম, তাই অরির ছেলেটার ছবিটা এখন সেট করে দেবো, কারণ ওখানে এখন তো শুকিয়ে গেছে। আর মোটামুটি টুকটাক একটু গুছিয়ে নেব। আর দেওয়ালটা দেখেছো কী অবস্থা আমাদের, বেশি দিন বাকি নেই, এ পুট্টি করবে, কিছুদিন পরেই পুট্টি করবে। তো এখন যেহেতু অরি ছোটো না, তার জন্য দেওয়ালে রং করতেও ভয় লাগছে, কারণ ও যা দাগাদাগি করে দেবে দেওয়ালে, এইটুকু এই দেওয়ালে করছে গায়ে লাগছে না, যখন নতুন দেওয়ালে করবে খুব গায়ে লাগবে। তার জন্য ভাবছিলাম যে আরেকটু যদি বড় হতো তাহলে ঘরটা রং করব, কিন্তু ঘরটার রংটা খুবই খারাপ হয়ে গেছে, খুবই খারাপ হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে যেহেতু একটু হাতে সময় আছে, তার জন্য একটু সব কিছু একটু পরিষ্কার করে নেব, কারণ প্রচণ্ড ধুলো পড়েছে, এটা করাটা খুব দরকার, কি বলবো আর।
হয়ে গেছে, জাস্ট স্নান করে উঠলাম, লাঞ্চ ফাঞ্চ বানিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে এবার হীরামান্ডিটা দেখছিলাম কালকে রাত্রেবেলা, তো সেটা আজকে কমপ্লিট করব। খেতে বসে বসে হীরামান্ডিটা দেখবো। আর মোটামুটি চারটে এপিসোড দেখা হয়ে গেছে, পাঁচ ছয় সাত, তিনটে সাত নাকি পাঁচ ছয় সাত তিনটে এপিসোড দেখবো আর বসে বসে খাবো। তো ছুটির দিনে এরকম একটা পরিবেশ মানে মারাত্মক ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে ছুটির দিনে একটু নিশ্চিন্তে বসে ডিনার করে, সরি লাঞ্চ করা, কী সব বলছি ভুলভাল, লাঞ্চ করা। আর আমি বিষয় অনেকদিন পরে আবার একসাথে বসে দুপুরবেলা খাচ্ছি। তো তিনটে বেজে গেছে, আজকে কি লাঞ্চ হয়েছে তোমাদের দেখিয়ে নিই চলো। না হয়েছে মাটন বড়া, মানে ডিমের, মাছের ডিমের বড়া, অরির মাছের ঝোল, হচ্ছে কুমড়ো ভাজা। তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিই তোমার সাথে আবার পরে কথা হচ্ছে। তো গুড মর্নিং গাইস, তো কালকের পরে আজকে মর্নিং। কালকে বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে তোমাদেরকে প্রথমে হীরামান্ডিটা দেখছিলাম, ঘুম থেকে উঠে তারপরে একটু নাচের ক্লাস ছিল, প্লাস টুকটাক ও আমাদের কালকে রাত্রেবেলা এক জায়গায় নিমন্ত্রণ ছিল, ওই লোকনাথ বাবার পুজো ছিল না কালকে, তো তার জন্য এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তাই সেখানে গেছিলাম। তো সেই জন্য আর সেরকমভাবে কালকে ক্যাপচার করতে পারিনি, আর ক্যাপচার করার মতো সেরকম কিছু ছিল না। তো আজকে সকাল হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওটা তো এন্ড করা হয়নি। দেখতে পাচ্ছ পেছনে যে টপগুলো, এই তিনটে টপ কালকেই কিনেছি। এই আমাদের এই যে বসার জায়গায় যেই গাছগুলো আছে, গাছগুলোর নিচে যে প্লাস্টিকের বাটির মধ্যে তো লাগানো ছিল, ওগুলো ওর ভেতরে সেট করব। তো তার জন্যই ওগুলো কেনা। আর এখানটা থাকলে না এই স্লাইডারটা দিতে খুব সমস্যা হয়, তার জন্য ওগুলোর ভেতরে দিয়ে বাইরে থেকে ঝুলিয়ে দেবো, তাহলে যাতে স্লাইডারটা দিতে প্রবলেম না হয়। তো সেটাই করব। আর ভিডিওটা জানি না কতটুকু হবে, এখনও এডিটিংয়ে দেইনি, টাইমটা জানি না। তো যদি ছোট হয়ে থাকে সরি, তার জন্য তো যেটুকু হচ্ছে সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর অরি দেখো, অরি কোথায় ঢুকেছে, ওনারা লাইট জ্বালিয়ে নিয়েও বসে রয়েছে। আসলে স্কুল স্কুল ছুটি তো কী করবে বুঝতেও পারছে না, হোমওয়ার্ক সব কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ কিছু আজকে না আমার অনেক কাজ, এইখানে দেখতে পাচ্ছ জামা কাপড়, এগুলো সব কাচতে হবে, মাটিগুলো সেট করে গাছগুলো লাগাতে হবে, তারপরে আরও আরও অনেক কাজ আছে। এখনও সকাল থেকে উঠে তেমন কিছুই করিনি, তো চা খেয়ে চুপচাপ বসে আছি, এরপরে করব। তো দেখা যাক কি হয়, সবটাই তো দেখতে পাবো আর দেখতে পাবে তোমরা। আর অরি তো আমি প্রায় ভিডিও দিতে পারছি না, অনেক দিনই হয়ে গেল। তো চেষ্টা করি দেওয়ার, বাট অনেক ভিডিও করেও রেখেছি, বাট সেগুলো এডিট করার সময় হচ্ছে না বলে ভিডিও দেওয়াও হচ্ছে না। তো যাই হোক, আমি আবার দেখি পরপর কীরকম দিতে পারি। তো তোমরা শুধু একটু পাশে থেকো তাহলেই হবে। আমি বারবার বলি, সব ভিডিওতে আমি বলি না সাধারণত, তো তোমাদেরকে এই ভিডিওতে বলছি প্লিজ তোমরা যদি একটু পারো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখছো অনেকে, বাট সাবস্ক্রাইব সেরকম করছো না, তো তার জন্যই বলছি একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, তাতে আমি কী হবে একটু অ্যাপ্রিসিয়েট হবো এই আর কি, ভিডিও করার এনার্জিটা আরও বাড়বে। তো অনেকদিন ধরেই তো ভিডিও করছি চ্যানেলে, ছোটো ছোটো মানে হয়তো কন্টিনিউ করতে পারছি না, বাট তাও ভিডিও দিচ্ছি, কিন্তু সেভাবে তো এখনও। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like comment and share করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ do subscribe. তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার পরে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। টাটা করে দাও।